এ এক আজব মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও। হ্যাঁ, মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়, যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও। অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি জুয়ারির মেলা, তাহলে প্রথমে যে নামটা মনে আসে তা হলো পুরাতন মালদার পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা। হ্যাঁ, এই এলাকাতেই মূলা ষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। সে চিরাচরিত প্রথা মেনেই শনিবার মূলা ষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাক্কলে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলা ষষ্ঠীর পুজোপাঠ অনুষ্ঠিত হয়। সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা, যারা বিশেষ ধরনের লেউড়ি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন। পুজোপাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও। কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে, প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলা ষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারাও এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন। সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন আর জুয়ারির মেলা হিসেবে পরিচিতি লাভ।
এটা আমাদের মানে অনেক প্রাচীন পুরাতন, এটা আমাদের জুয়ারি মেলা বলা হয়। বিশেষ করে এখানে মূলা ষষ্ঠী পুজো করা হয়। গাছতলাতে ওখানে ঠাকুর ওঠে, সেখানে আমাদের এখানকার এলাকার মহিলারা আছে, পূজা করেন। আর তারপরে এখানে জুয়ার একটা আসর বসানো হয়, সেখানে গিয়ে পুরুষেরা এবং মহিলারা উভয় মিলে এখানে জুয়া খেলা হয় আজকে দিনে।
জিতলেন?
হ্যাঁ, আমি জুয়া খেলেছি।
কি জিতলেন না হারলেন?
না, আমি একবারও জিততে পারিনি, আমি হেরে গেছি।
কি নাম আপনার?
আমার নাম রণশ্রী পাল।
আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি এখানে আজকে?
হ্যাঁ।
আপনি জুয়া খেলেছেন?
হ্যাঁ, অবশ্যই খেলবো, আজকে অনেকটা জুয়া খেলবো।
না, ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি। তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি।
এই মেলা?
এই মেলা বহু বছর, এই জুয়ারি মেলা, জুয়ারি মেলা কত বছর হবে গো?
হ্যাঁ?
দুয়ারে আমি এখানকার বউ, মানে এই পাড়ার বউ। তো আমার আগে কোনোদিন আমার ধারণা ছিল না যে ওল্ড মালদায় এত সুন্দর জুয়ারি মেলা হয়। তো এখন তো আমি সবাইকে বলবো, মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক, সবাই যেন এখানে এসে জুয়া খেলে। এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে, কোনো রকম ভয় নেই, হ্যাঁ, কোনো রকম ইয়ে নেই, খুব মজা করে আমরা জুয়া খেলি।
আপনার নাম?
আমার নাম হেমলতা চক্রবর্তী।
কোথা থেকে এসেছেন?
আমি এখানে ওল্ড মালদা মোকাতিপুর কলোনি।
সুন্দর।